অনেকের ফেসবুকে একটা প্রবলেম খুব দেখা দিচ্ছে, সেটা হচ্ছে professional mode তারা কিছুতেই অন করতে পারছে না। তো তার জন্য দেখো আমি সহজ একটা উপায় দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফেসবুকে যাবে, ফেসবুকে গিয়ে চলে যাবে নিজের প্রোফাইলে। নিজের প্রোফাইলে আসার পর পাশে দেখবে একটা থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর এইখানে যখন তোমরা দেখতে পাচ্ছ না একদম নিচের দিকটাতে যে professional mode টা নেই, তো সেইখানে তোমরা কি করবে, এখানে লক প্রোফাইল বলে একটা অপশন আছে। লক প্রোফাইলটা ক্লিক করার পরে প্রোফাইলটা তোমরা লক করে নেবে। দেখো এখানে লকটা চলে এসেছে। এবার আবার তোমরা একটু রিফ্রেশ মারবে। রিফ্রেশটা মারার পর তোমরা আবার এখানে থ্রি ডটে ক্লিক করবে। এই যে আনলক প্রোফাইল আছে এখানটাতে আবার ক্লিক করে প্রোফাইলটাকে আনলক করে নেবে। চলো একটু ওয়েট করলেই হয়ে যাবে। দেখো প্রোফাইলটা এখন আনলক হয়ে গেছে। আবার আমি রিফ্রেশ করছি, এখন আমি থ্রি ডটে যাচ্ছি। এখনো দেখো এখানে কিন্তু জিনিসটা আসেনি, যদিও একটুখানি সময় লাগে, তাও তোমাদেরকে বোঝানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের যে নেক্সট স্টেপটা করতে হবে সেটা হচ্ছে একদম ব্যাকে চলে যেতে হবে। একদম ব্যাকে চলে যাবে। চলো একদম ব্যাকে চলে গেছি। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই জায়গাটা তোমরা খুলবে, খোলার পরে ফোনটাকে জাস্ট তোমার তোমরা একটু নিচের দিকে নামাবে। এইভাবে নামানোর পর ফোনটাকে জাস্ট একটুখানি ঝাঁকাবে। একটু ফোনটাকে যখনই ঝাঁকাতে শুরু করবে তখনই এখানে রিপোর্ট অ্যান্ড প্রবলেম এটা দিয়ে দেবে। তো এখানে যখনই তোমরা ক্লিক করবে এখানে একটা রিপোর্ট করার জায়গা পাবে। তো এখানে দেখো ইনক্লুড আছে আর এখানে don't include আছে। তো ইনক্লুডে ক্লিক করবো। এখানে আমরা ক্লিক করার পর এই যে এগুলোকে আমরা ডিলিট করে দিচ্ছি, করে দিয়ে শুধু এখানে একটা রিপোর্ট করে দিচ্ছি। আমি এখানে যেটা লিখছি তোমরা সেটা দেখে দেখে লিখে দিতে পারো। তো তোমাদের সুবিধার্থে আমি জাস্ট লেখাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে রিপোর্টটা কিন্তু খুব সুন্দর করে লিখতে হবে, তারপর এখানে ক্লিক করে দিতে হবে, ব্যাস তাহলে এখান থেকে চলে যাবে রিপোর্টটা। এটার জন্য চব্বিশ ঘন্টা কিংবা আটচল্লিশ ঘন্টা কিন্তু সময় লাগে। চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু আবার তোমরা থ্রি ডটে ক্লিক করবে, আর ঠিক এই প্রাইভেসির নিচেটাতে তোমাদের চলে আসবে professional mode. এরপর আপনাকে একটুখানি নিচের দিকে এসে দেখতে হবে যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এই যে সাপোর্ট ইনবক্স বলে লেখাটা আছে সেখানে ক্লিক করে দেবেন। এই জায়গা থেকেই আপনি কিন্তু দেখে নেবেন আপনি যে রিপোর্টটা করেছেন সেই রিপোর্টটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। এবং এই জায়গা থেকে আপনি আরও দেখতে পাবেন আপনাকে কেউ কোনো ভিডিওতে রিপোর্ট দিয়েছে কিনা, কিংবা কোনো ভিডিওতে ইস্যু এসেছে কিনা, কিংবা ভিডিওতে কোনো অ্যালার্ট আছে কিনা। অ্যাপ্রুভ হয়ে যাওয়া চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন আশা রাখছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পাশে থাকবেন।